আমাদের মহান মুক্তিযুদ্ধের সময়কার শিল্পী সাহিত্যকার দেখিয়েছেন প্রতিবাদের ভাষা কেমন হওয়া উচিত। তাদের বেশিরভাগই যুদ্ধের ময়দানে যেতে পারেননি, কিন্তু তারা যা করেছিলেন সেটাও ছিল মুক্তিযোদ্ধাদের জন্য বড় অস্ত্র। কেউ গান লিখে, কেউ গান গেয়ে যোদ্ধাদের অনুপ্রাণিত করেছিলেন, যাদের সেই গানগুলো আজও ক্লাসিক হয়ে আছে। বর্তমান পরিস্থিতিতেও সেই গানগুলো প্রাসঙ্গিক, এমনকি তারা উদাহরণ হয়ে আছেন এখনকার শিল্পীদের জন্য। তবে বর্তমান সময়ের বেশিরভাগ শিল্পীরাই যেন দেশের মানুষের জন্য কোনো দায় নেই। যে ছাত্ররা শিল্পীদের কনসার্টের টিকিট কিনে কিংবা তাদের গানের ভিউজ বাড়িয়ে বিখ্যাত করে, আজ সেই ছাত্রদের জন্য অনেকেই আওয়াজ তোলেননি। সেটা সবার গুরু জেমস থেকে শুরু করে মেঘদল কিংবা জুনায়েদ ইভানরা পর্যন্ত। অথচ তারাও এই সময় গাইতে পারতেন সময়োপযোগী একটা গান, যেমনটা করেছে র্যাপার sejan হান্নানরা। জেমসের মতো জনপ্রিয় কেউ না হলেও র্যাপার সেজান কথা কও গানটি আজ গণমানুষের গান। তার সঙ্গী হান্নানও বানিয়েছেন গান আওয়াজ ওঠা। সাম্প্রতিক আন্দোলনের প্রসঙ্গে 1230 ক্লাসিক নামের একটা র্যাপ ক্রিও বানিয়েছে দুটো গান। এরকম আরো অনেক র্যাপারই আওয়াজ তুলেছে। যেখানে বেশিরভাগ শিল্পীরা চুপ, সেখানে হিপ হপ কমিউনিটি হয়ে উঠেছে কাজী নজরুল ইসলামের মতো বিদ্রোহী। র্যাপার sejan নারায়ণগঞ্জের ছাত্রদের কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনও করেছে। তবে সে যে গানটা অল্প সময়ে বানিয়েছে সেটা অদূর ভবিষ্যতে কাল্ট ক্লাসিক হয়ে যাবে। অন্যদিকে শিল্পীদের মধ্যে চারপাশ চলো ভুলে যাই গানটিও ব্যাপক সাড়া ফেলেছে। আর প্রতিবাদের প্রসঙ্গে যে শিল্পী নিজেকে ভিন্ন এক উচ্চতায় নিয়ে গেছেন তিনি ফারজানা ওয়াহিদ সায়ান। বাংলাদেশের যত শিল্পী আছে তারা একদিকে এবং সায়ান অন্যদিকে। তার জন্মই হয়েছে যেন মাটি ও মানুষের জন্য। শুধুমাত্র নিজের গান দিয়েই নয়, রাস্তায় নেমে সাধারণ মানুষের কাতারে থেকেও যিনি প্রতিবাদ করতে পারেন। মানুষের প্রতিটা কষ্ট যেন আসলেই তাকে কাঁদায়। সম্প্রতি যিনি কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের কাঁধে কাঁধ মিলিয়েছেন, সেই সাথে তাদের জন্য বানিয়েছেন একাধিক গান। এক হারিয়ে যাওয়া বন্ধু কিংবা হঠাৎ করে চোখ পড়েছে মতো আজীবন ফারজানা ওয়াহিদ সায়ানকে আজীবন শ্রোতাদের মনে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট ছিল। তবে তিনি গণমানুষের জন্য যে গান বানিয়েছেন তা তাকে অমরত্ব দিয়েছে। গত বছর ডিসেম্বরে প্রথম আলো পত্রিকাকে এক সাক্ষাৎকারে সায়ান বলেছিলেন, আমি গানের মাধ্যমে প্রতিবাদ করি, এটা আমার সহজাত প্রকাশ, এর মধ্যে দিয়েই আমি বাঁচি। রিক্সা চালক রিক্সা চালিয়ে, কৃষিজীবী ফসল ফলিয়েও আমি গান গেয়ে খাই। আমাদের যোগসূত্র কি? আমরা সবাই বাংলাদেশের নাগরিক। একজন শ্রমিক প্রতিবাদ সমাবেশ যেতে পারলে একজন বিনোদন বিক্রয়কারী শিল্পী কিভাবে এর থেকে আলাদা হন? উনি কি বাংলাদেশে 70 টাকা কেজি চাল খান না? এই যে একটা বয়ান তৈরি হয়েছে শিল্পীরা শুধু শিল্প করবেন, বাংলাদেশের কোনো কিছুতে শিল্পীদের যুক্ত হওয়ার প্রয়োজন নেই, এটা একেবারে ভুল ধারণা। শিল্পী চাইলে কোনো প্রতিবাদে নাও যেতে পারে, তবে সব রিক্সা চালক যেমন সব প্রতিবাদে যায় না, শিল্পীও সব প্রতিবাদে যান না। কিন্তু আমি কেন প্রতিবাদ চাই? এটা আমার দেশ। আমি বিশ্বাস করি দেশের মানুষেরা একে অপরের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। যিনি কৃষিকাজ করেন তার জন্য আমি অন্ন গ্রহণ করতে পারি, তার স্বার্থ আমাকে দেখতে হবে, অন্যথায় একদিন ভারসাম্য নষ্ট হয়ে যাবে। আমি অন্যায় কিছু দেখলে প্রতিবাদ সমাবেশে যাই, যাব। সব প্রতিবাদে যেতে পারি না, তার মানে এই নয় যে তাতে আমার সমর্থন নেই। আবার সব প্রতিবাদে সমর্থন রয়েছে তেমনও না। মানুষের স্বার্থে আঘাত এলে আমি সেই প্রতিবাদে যাওয়ার চেষ্টা করি। জেলে যাওয়ার ভয় আমার নেই, আছে। কে চায় জেলে যেতে? আমি চাই না। কিন্তু আমি জেলে যেতে চাই না বলে হাত পা গুটিয়ে বসে থাকবো, তাহলে হয়তো জেলের ভাত খেলাম না, কিন্তু জীবনটাই জেলখানা হয়ে যাবে। এটা সম্ভব না। এই দর কষাকষি করতে করতে আমি জীবনে যাত্রা করি। সায়ান আরও বলেন, ক্ষমতার সঙ্গে সখ্য করলে শিল্পী মানুষের থেকে দূরে চলে যান। ক্ষমতাপুষ্ট শিল্পীরা অনেক বেশি রাজনৈতিক কর্মী হয়ে ওঠেন, শিল্পী কম থাকে। সেটা একজন শিল্পীর ব্যক্তিগত বিষয়, তবে তাকে মানুষের কণ্ঠস্বর বলবো কিনা, তাকে শ্রদ্ধা করবো কিনা, সেটা আমার সিদ্ধান্ত। সেই জায়গা থেকে বলবো, পশ্চিমবঙ্গের গানে এখন মানুষের কণ্ঠস্বর কতটা শোনা যাচ্ছে তা নিয়ে প্রশ্ন রয়েছে। আর দেশের কথা যদি বলি, এখানে সেই সংস্কৃতি কখনোই গড়ে ওঠেনি। আমরা কোনোদিন বিশ্বাসই করিনি আমরা মানুষের কণ্ঠস্বর হয়ে উঠতে পারি, ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারি। সায়ান তার এই বক্তব্যগুলোর মধ্য দিয়ে স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন প্রতিবাদের ভাষা কেমন হওয়া উচিত, যা বেশ ভালোভাবে দেখিয়েছে র্যাপার sejan ও হান্নানরা।